তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। মনসা মায়ের ভর মন্দির তোমরা অনেক সাপোর্ট করেছো, তো এই ভর মন্দির নিয়ে আজকে একটা পার্ট 2 সিরিজ দেখব, যেখানে মা মনসা আরেকটি ভর মন্দিরে যাব, যেখানে আমরা দেখব কিভাবে ভক্তদের বিভিন্ন সমস্যার কথা শুনে এবং সেখান থেকে মা Mansa Devi নিজেই সমাধানের পথ বলে দেন। তো এরকম একটা জায়গা আজকে আমি চলে এসেছি, যেটা রয়েছে Sheoraphuli. হুগলি জেলার শেওড়াফুলিতে রয়েছে একটি মা মনসার বাড়ি, যেখানে সপ্তাহে একটি দিন Mansa Devi মন্দিরের আবির্ভাব হন এবং সেই সময় সকল ভক্তদের কথা শোনেন। এরকম একটি মন্দিরের সন্ধান আমরা পেয়ে বৃহস্পতিবার দিন গিয়ে পৌঁছালাম সেই মন্দিরে। বাড়িটি শান্তনু দাস নামে মায়ের একজন ভক্তের। বাড়ির একতলায় রয়েছে এটি মা মনসার মন্দির। প্রতি বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 6টার পর থেকে মন্দিরে সুজাতা দাস নামে এক মহিলা পুজোয় বসেন এবং পুজো করতে করতেই তার শরীরে মা মনসার আবির্ভাব ঘটে।
দরজা ছাড়ো,
দরজা ছাড়েনি এখনো, দরজা ছাড়েনি,
দরজাটা ছেড়ে দিই,
একদম দরজাটা ফাঁকা থাকবে 5 মিনিটের জন্য। জয় মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় নাগরাজ কি জয়, নাগ লোক কি জয়, জয় মা মনসা মা, তোর চরণে শতকোটি প্রণাম মা।
তখন পরিস্থিতিটা ঠিক এই রকম হয়ে ওঠে। ভর সন্ধ্যায় জাগ্রত দেবী মা মনসার সামনে চলছে আজকে ভর মন্দিরের পুজো। ঠিক এরকমভাবেই ঠাকুরের আবির্ভাব ঘটল। সুজাতা দাস, যিনি 40 বছরের একজন মহিলা, এই বাড়িরই সদস্য ইনি। তখন ঘরটির চারপাশে বিভিন্ন জায়গায় ভক্তরা বসে সকলেই অপেক্ষা করছেন মা আসার। খানিকক্ষণের মধ্যেই সেই সময় উপস্থিত হল সুজাতা দাস। এনার আচরণ স্বাভাবিকের থেকে বদলে গেল। সবকিছু ঠিক থাকলে কিছুক্ষণ পর মা ভক্তদের সেবা দিতে শুরু করলেন।
ভালোই ছিল, সব ভালোই চলছিল। হঠাৎ করে আমাদের বাড়িতে আর্থিক সংকট দেখা দিল, একের পর এক এই হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে।
কেউ কি মরে গেছে?
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমার শ্বশুর মশাই মারা গেছে।
ও মনে পড়েছে, ছাড়তে হবে এয়ারপোর্ট।
সে বাড়িতে আছে, ঠিক আছে?
বৃষ্টি হয়েছে বলে দেরি হয়ে গেছে।
ও বাড়ি ছেড়ে যায়নি,
কি
সে তো আমিও জানি, উনি যাননি।
বৃষ্টি হয়েছে বলে আধ ঘন্টা বসেছিলাম,
এদিকে চলে আসেন, ফাঁকা জায়গা।
সেই জন্য তোদের কোনো উন্নতি হতে দেবে না, আরো অবনতি হবে।
বালি হলটে বসেছিলাম। দাদা একটু
ওর ফটো, ওর জামা কাপড় যা বাড়িতে আছে ছুঁড়ে দূর করে ফেলে দে গঙ্গায়, ঠিক আছে?
ওনার ছবিও রাখবো না মা?
না, বেশি ভালোবাসা দেখাতে হবে তাহলে মর। যে মরে গেছে সে চলে গেছে, সে সব সুখ ভোগ করে গেছে, ঠিক
আর
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আছে? এখন তোদের বাঁচতে হবে তো।
আর আমার বাচ্চাটার কি অবস্থা?
বাচ্চাটা যা হবে হবে, বাচ্চাটা কি অসুস্থ?
কালকে সকালে কথা বলতে পারবো, আমি রিং ব্যাক করতে পারবো। এখন আমি মায়ের কাছে আছি, কোনো
তাহলে
জলের মধ্যেই অসুস্থ হয়ে যায়।
কথা বলতে পারবো না, ঠিক আছে? এই নাম্বারে আমি কালকে সকালে ফোন করবো।
ওই জন্যই তো বলছি তো, তোর শ্বশুর বাড়ি থেকে বেরোয়নি, মরে গেছে, ওর আত্মা ঘরে রয়েছে, ঠিক আছে?
আর আমার মা বাবা খুব অসুস্থ,
ভাড়া বাড়িটাই খারাপ, ভাড়া বাড়িটা ছাড়তে পারবে?
ছাড়তে তো চাইছে কিন্তু পারছে না।
পারবে না তো, ওই ভাড়া বাড়িতেও খারাপ জিনিস আছে।
বারাসাত ছাড়বো না।
ঘরের মধ্যে পরিবেশটা তখন পুরো থমথমে, সবাই চুপ, প্রত্যেকেই মায়ের কথা শুনছেন।
একটা ফুল সঙ্গে সবসময় রাখবি তোর কাছে, তোর বউয়ের কাছে একটা রাখবি, আর একটা ঠাকুরের জায়গায় রাখবি।
বিভিন্ন মানুষ তাদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে মার কাছে আসছেন।
ধূপটা দিবি সেখানে দেখাবি ফুলটার মধ্যে ঠাকুরের জায়গায়, ঠিক আছে?
এরকম একটা পরিস্থিতিতে চলে ভক্তদের সেবা।
যা।
ছিলাম ওই মাটিটা।
ও আচ্ছা ঠিক আছে মা, মাটি লাগবে?
না, মাটি লাগবে না আমার, তো ওকে যেটা বলেছি সেটা ওকে করতে বল।
দু হাত পাতো ফুল দেবে মা।
হাত পাত যেটা ওর জমি বন্ধন করতে হবে, ওর বাড়িতে ওর শ্বশুর আছে, মরে গিয়েও যায়নি, ঠিক আছে?
হ্যাঁ, আত্মা যতদিন থাকবে কোনো উন্নতি হবে না, সবেতে আটকাবে। আগে ওটাকে তাড়াবার ব্যবস্থা করো,
শেষ করে দেবে, তারপরে সবার বিয়ের কথা ভাববি।
আয় উন্নতি সব পড়ে যাবে যতদিন না ওকে ভাগাবে।
তুই গায়ের কাছে সরে এসেছিস কেন?
একটু দূরে
কেউ জল দে।
এই যে মা
এই ভর সন্ধ্যায় বাড়ির বাইরেটার পরিবেশ নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যায় না। বাইরে থেকে বাড়িটা বেশ শুনশান বলে মনে হয়, কিন্তু তখন ঘরের মধ্যে রয়েছেন মা মনসা স্বয়ং নিজেই। আলো আধারির এই পরিবেশে বেশ একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। একের পর এক মানুষ বসছেন আসনে।
বিয়ে করবি করুক, তোর গায়ে লাগছে না।
না, ওখানে বসো তুমি, তাড়াতাড়ি ডাকছি তো আমি। কৃষ্ণনগর। নাম গোত্র বয়স বলো ফটাফট।
আমার নাম কোয়েল অধিকারী, বয়স 26 বছর। গোত্রটা ঠিক তো বলতে পারবো না, গোত্রটা ঠিক বলতে পারবো না।
হ্যাঁ জানো না? আচ্ছা ঠিক আছে।
বলছি কি, আমি এখন সময় বাচ্চা 5-6 বছর, ঠিক আছে? তো ছেড়ে নিয়ে কথা বলে, সে একবার বলে বিয়ে করবো, একবার পিছিয়ে যাচ্ছে।
এখন কি সে ছেড়ে দিয়েছে?
কৃষ্ণনগর, কৃষ্ণনগরের তোমার তো দক্ষিণেশ্বর।
ও তোকে বিয়েই করবে না।
এবার তুমি এমন কোনো ব্যবস্থা করো যে আমাকে বিয়ে করতে বিয়ে করবে।
রামগড়। দাঁড়াও, এইটা ছেড়ে দিই, বারাসাতটা ছাড়ি, তোমার এদিকে যেতে পারবে আমি জানি।
বিয়ে করে যে তোর সঙ্গে সংসার করবে সেটার কোনো গুরুত্ব আছে, দাম আছে?
বারাসাত ছাড়ো, এয়ারপোর্ট ছাড়বে
কথা ছেড়ে দেবে তখন তো তুই আরো জ্বালায় ঝুলবি।
তারপরে।
এমন কিছু করো যে আমায় ধরে রাখে।
বিরাট নিয়ে ছাড়বে, বলবে, মনে করাবে।
আমি ধরে রাখার ছেড়ে দেওয়ার কেউ নয়, ঠিক আছে? ও মন থেকে যদি না ঠিক হয় ও করবে না, ও বাজে ছেলে, শুনে নে। তোর খারাপ কি আমি চাইবো?
না,
তাহলে ও ওর পেছন ছেড়ে দে, একটাই কথা আমি তোকে বলবো। 5-6 বছর ঘুরেছে, ও তোকে বিয়ে করবে না, ও তোকে এমনি করেই রাখবে, ঠিক আছে? ওর শখ মিটে গেছে তোর কাছ থেকে। তোর কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, এটাই সত্যি কথা। নিজের মনটাকে ঠিক কর, ঠিক আছে? ওই ছেলের পেছনে আর ছুটে যাস না। তখন বিয়ে হয়ে গেলে, একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে যদি ছেড়ে দেয় তখন।
আমার বাচ্চাও আছে, একটা মেয়েও আছে।
মেয়ে আছে, ও কি বিবাহিত?
না, মানে আমার বিয়ে হয়েছিল, আমার বর চলে যাওয়ার পরে তারপরে আমি ওর সাথে বেশি দিন কথা বলি।
ও বাবা, তাহলে বলছিস কেন আমার সঙ্গে প্রেম ছিল? তুই তো আইবুড়ো সাজাচ্ছিস আমাকে, দেখেছিস তো?
মানে আমার মেয়ে আছে একটা, তারপরেও পিছিয়ে যাচ্ছে, একবার করতে যাচ্ছে আবার রাজি হচ্ছে না।
করবে না ও তোকে, আমি তো তোকে বলেই দিচ্ছি।
হুম।
তোর বাচ্চা আছে, কেউ বাচ্চা সব ছেলে সমান নয়, ছেলের বাচ্চার দায়িত্ব ও নেবে না, ও তোর সঙ্গে ঘুরবে ফিরবে কিন্তু তোর সঙ্গে কোনো সম্পর্ক করবে না। বরকে ছেড়ে দিয়েছিস কেন?
বরকে ছাড়িনি, বর ছেড়ে চলে গেছে।
কিসের জন্য চলে গেছে বর?
সেটা তো বলতে পারবো না।
এমন কিছু করেছিলি যার জন্য ছেড়ে চলে গেছে, না ও অন্য মেয়ে ছেলে নিয়ে চলে গেছে?
অন্য মেয়ে ছেলে নিয়ে চলে গেছে, তার সাথে বিয়ে হয়ে গেছে।
তোরা বিয়ে করিস এমন দেখিস না, আবার একটা ধরেছিস, একটা ছেড়েছিস আবার একটা ধরেছিস। তোদের কোনো মানে একটাতে তোদের মন পোষায় না, ঠিক আছে? কি বলবো দেখ, ও বিয়ে ও সঙ্গে থাকবে না তোর সঙ্গে, ঠিক আছে? দেখ এবার তুই চিন্তা ভাবনা কর, আমি তো মা, আমি তোর কোনোদিনই খারাপ জানি না।
মাকে যেগুলো দিতে দেখা গেল সেগুলো আর কিছুই না, পুজোর পবিত্র ফুল, জবার মালা থেকে মা ফুল ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেক ভক্তদের হাতে দিচ্ছেন।
তোর পেছনে ঘুরে যদি সময় নষ্ট করিস বাচ্চাটারও জীবন নষ্ট হবে। তার থেকে আমি বলবো তুই তোর বাচ্চাকে একা মানুষ কর, একটা কাজ বাজ কর, হাত পা।
তো বন্ধুরা দেখো, শেওড়াফুলির এই বাড়িতেই মা মনসা ঠাকুর আসেন। ভরে ঠাকুর আসেন, মা মনসার মূর্তি একদম সামনেই রয়েছে। তো এই বাড়িতেই হয় পুরো এই প্রক্রিয়াটি, এবং যেখানে কত দূর দূর থেকে ভক্তরা বিভিন্ন সমস্যার কথা মাকে জানাতে পারে একদম এই বাড়িতেই, ঠিক আছে? তো প্রক্রিয়াটা এখনই হচ্ছে, আসো তোমাদেরকে দেখাই। তো এইটি মনসা বাড়ি নামে সারা শেওড়াফুলিতে একটি বিখ্যাত মন্দির হয়ে উঠেছে। সময় ক্রমশ যত গড়াচ্ছে, আস্তে আস্তে ভক্তদের সংখ্যায় ঘর ভরে উঠেছে। সবার প্রথমে কি করতে হয়, যারা আসে তাদেরকে কি করতে হয়?
প্রথমে এসে নাম লিখতে হয়, তারপরে পা ধুয়ে ভেতরে ঢুকতে হয়।
আচ্ছা, মানে পা ধোয়াটা বাধ্যতামূলক, তাই তো?
হ্যাঁ, পাটা সবাইকেই ধুতে হয়।
পা ধুয়ে তারপর ঢুকতে হয়।
হুম।
আর বেরোবার সময়?
বেরাবার সময় মানে মনসা মাকে বলে তারপর বেরিয়ে যেতে হয়।
কি বলতে হবে?
বলতে হবে মনসা মা আমি আসছি।
আচ্ছা, এরকমভাবে এই প্রক্রিয়াটা এরকমভাবেই চলে, তাই তো?
এরকমভাবে বলতে হয়। হ্যাঁ হ্যাঁ, এরমভাবেই বলতে হয়।
এটা সপ্তাহে কদিন?
একদিন, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে।
কি বার? 6টা থেকে। আর ঠিকানাটা কি এখানকার?
Sheoraphuli আমবাগান কাটাপুকুর ট্রান্সফরমার কাছে।
হ্যাঁ, দেখে শুনে যেও, আর অবশ্যই দুজনেই ফোন করবে কালকে, ঠিক আছে? মা ভালো আছে খারাপ আছে জানাবে। তোমার বিশেষ করে তোমাকে বলছি, তোমার মাকে কিন্তু সুস্থ করতেই হবে, আর হয়েও যাবে সুস্থ।
অনেকেই বিশ্বাস করেন এই উপায় তাদের বিভিন্ন সমস্যা দূর হয়ে গিয়েছে। এই বিশ্বাস থেকে আগের থেকে অনেক মানুষ আসতে শুরু করেছে। এখন এরকম একটি সাধারণ দিনে প্রায় 70 থেকে 100 জন মানুষ নিজের সমস্যার কথা মাকে জানাতে আসে। করেছেন বা কাজ হয়েছে আপনার?
হ্যাঁ, আমি এখানে প্রায় 2 মাস ধরে, 2 মাসের ওপর হলো আমি আসছি। তা আমি অনেকটা উপকার পেয়েছি আমার সাংসারিক দিক থেকে হোক বা শারীরিক দিক থেকে হোক। আর মাকে খুব বিশ্বাস করে মানে আসি।
আচ্ছা,
হ্যাঁ, মা মা হচ্ছে মানে সন্তানকে ঠিক যেভাবে বকে, যেভাবে শাসন করে, যেভাবে আবার ভালোওবাসে, মা ঠিক সেইভাবেই আমাদের সাথে, সেরকমভাবেই মা আমাদের সাথে।
হুম, তো মোটামুটি কাজ হয় আপনাদের, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
তা
আমরা আসি মায়ের কাছে, মায়ের কাছে আমরা উপকার পাই বলে আমরা সবাই মায়ের কাছে আসি।
ভালো লাগে। তো কেমন লাগে এই মন্দিরটা পুজো দিতে?
এমনি তো ভালোই লাগছে, বিশ্বাস করা যায় যা।
কাজ হয়েছে মানে আপনি কিছু পান?
কিছুই রাখা যাবে না, কিছু রাখা যাবে না।
হ্যাঁ, কাজ হয়েছে, শুনছি লোকের মুখেও ভালো।
আপনি প্রথম আসলেন পুজো দিতে?
হ্যাঁ, প্রথম এসেছি কিন্তু আমার জানাশোনা আছে।
জানাশোনা, মানে পবিত্র মন্দিরে, জাগ্রত
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভালো লাগছে বলেই তো আসি।
মন্দির, মানে যা চেয়েছেন আপনি পান, ফল পেয়েছেন, বিশ্বাস থেকে পেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, পেয়েছি।
মানে মা নাকি সত্যি জাগ্রত, তো এটা আপনি বিশ্বাস করেন তো?
হ্যাঁ, বিশ্বাস করি, অনেকদিন আসছি, 2-3 দিন হয়ে গেল আসছি।
কাজ হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছে।
কি একটু বলা যাবে মানে কি
হ্যাঁ, একটু মানে একটু বিয়ের ব্যাপারে একটু প্রবলেম ছিল, সেই ব্যাপারে এসেছিলাম। ভালোই ভালোই লাগছে আসতে, ওই জন্যই তো আসছি বারবার।
ওষুধ হিসাবে কি দেন ওখান?
মানে ফুল দেন, জল টল দেন আর কি।
একটা পবিত্র ফুল, জল এসব।
হ্যাঁ।
মন্দিরটার ব্যাপারে বল, এই মনসা মন্দিরটা,
হ্যাঁ, নমস্কার, আমি শান্তনু দাস, মনসা মায়ের ধাম Sheoraphuli থেকে আমি বলছি, কথা বলছি। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে,
এই মন্দিরটা কত পুরনো?
অ্যাকচুয়ালি মায়ের মন্দির অনেক পুরনো নয়, কিন্তু আমাদের মা যেটা বলেন, আমাদের বাংলাদেশে পুজো হতো আর কি আগে, অনেক আগে, ঠিক আছে। তারপরে আমরাও জানতাম না তখন, তো যাই হোক, মায়ের কৃপা হয়েছে, তো বেশি দিনের নয়, মায়ের পুজো আমার হয়েছে, আগের বছরই আমার পুজো হয়েছে, ঠিক আছে। তখন থেকেই মায়ের আশা, হ্যাঁ, মা নিজে উপস্থিত থেকে পুজো গ্রহণ করে, ঠিক আছে। আর মা সমস্ত যত ভক্ত আসেন আর কি, সব ভক্তের সেবা দেন, সে যে কোনো ধরনের সমস্যাই হোক, ভূত প্রেত থেকে শুরু করে যা কিছু আর কি, জিন জিন্নাত, কারোর ক্যান্সার হলে বা যা কিছু আর কি, কারোর চাকরির বাধা, বিবাহ, যা কিছু, সব কিছুতেই মায়ের কাছে এলে পরে সমস্ত বাধা কেটে যায় এবং সেই ভক্ত অনেকভাবে উপকৃত হয় আর কি। এখানে টাকা পয়সার ব্যাপার বলতে কোনো সেরকম টাকা পয়সা কিছুই লাগে না, এখানে মাই প্রতিকার দিয়ে দেন নিজে হাতে। হ্যাঁ, তো এই আর এই ইসের ধামের সবথেকে বিশেষ ইয়ে যেটা উল্লেখযোগ্য ব্যাপার, এখানে যখন মায়ের বাৎসরিক পুজো হয় তখন মা নিজে উপস্থিত থাকে ইয়েতে, পুজোতে নিজে উপস্থিত থাকে এবং নিজে গ্রহণ করে, পুজো গ্রহণ করে তারপরে মা যান, ঠিক আছে। আর যে কেউ আসতে পারেন, যোগাযোগ করতে পারেন মায়ের ধামে, কোনো রকম যত কঠিন সমস্যা থেকে যে কোনো রকম সমস্যা থাকুক, যোগাযোগ করে মায়ের কাছে সবাই সেবা নিতে পারেন। সবাই আপনারা আসুন, মায়ের কাছ থেকে সেবা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি চাই মায়ের ধামের পক্ষ থেকে।
এই ভিডিওতে দেখলে মা মনসার ভর মন্দিরের পার্ট 2 সিরিজ। যে আর প্রথম ভিডিওটা যারা দেখোনি, ওপর আই বাটনে একটা লিঙ্ক রয়েছে, ওখানে গিয়ে আগের মা মনসার পার্ট 1 ভিডিওটা দেখে নাও, যেটা 4.5 লাখের ওপরে ভিউ আছে। ভিডিওটা তোমরা অনেকেই সাপোর্ট করেছো, তো তারই অনুকরণের জন্য আমি এই পার্ট 2 একটা সিরিজ বানালাম, যেটা এই তোমাদের Sheoraphuli থেকে, যেটা তোমরা দেখছিলে আজকে এই ভিডিওতে। সারা দেশ বিদেশের বিভিন্ন কালচারাল ভিডিও আমার সাথে দেখতে থাকো। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে Sanjib Youtube Channel. খুব শিগগিরই পরে নতুন নতুন জায়গার কালচারাল ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে। তোমাদের সন্ধানে যদি এরকম ভর মন্দির থাকে, তোমরা আমাকে নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাকে ফোন করে জানাতে পারো সরাসরি। আমি নিজে তোমাদের সেখানে পৌঁছে যাব এবং তুলে ধরবো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে।